জীবনে এই তিনটি ব্যক্তিকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্ব সুযোগ নিয়ে বেইমানি করে। আর তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখী হতে পারবে না, আর বাস্তবে যা দেখা যায় তা আসলে সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। কেউ হারিয়ে গেলে যতটা কষ্ট হয় তার থেকেও বেশি কষ্ট হয় যখন প্রিয় মানুষটার কথা বলার ধরন বদলে যায়। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে চায় তাহলে তাকে বারবার বিরক্ত করার কোনো দরকার নেই। আপনাকে ছাড়া যে সুখে থাকতে চায় তাকে বারবার কথা বলার জন্য অনুরোধও করো না। একটা কথা সব সময় মনে রেখো, অভিমান সেই করে যে তোমাকে রিয়েল লাভ করে, কথায় কথায় সেই রাগ করে যে তোমাকে রিয়েল ফিল করে, তোমার দোষ হিসেবে যে তোমাকে সত্যি মিস করে সেই। আর একটা কথা, তুমি যদি ঠিক থাকো তাহলে পৃথিবীর কেউ তোমাকে ভুল প্রমাণ করতে পারবে না। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, কিন্তু এতটুকু বলতে পারি আমি কখনো কারো খারাপও চাইনি। স্বপ্ন যদি কখনো সত্যি হয় তাহলে একটা কথা মনে রেখো, স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। কথা দিয়ে কথা রাখতে পারাটা ভালো মানুষের পরিচয় হয়ে থাকে। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরাতন হয় তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। আমরা যাকে পাবো না আসলে আমরা তাকেই ভালোবেসে ফেলি। কিন্তু মন এমন একটা জিনিস যাকে ইচ্ছা মতো কাউকে দেওয়া যায় না, আমার ইচ্ছে করে কারোর থেকে কেড়ে নেওয়াও যায় না। এটা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে হয়। প্রতিদিন কিছু মিথ্যা হাসির আড়ালে পড়ে যে আমাদের জীবনের অনেক সত্য গল্পগুলো। তুমি আমাকে নিন্দা করো, এটা তোমার যোগ্য, আর আমি ওসবকে পাত্তা দেই না, এটা আমার ক্ষমতা। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধু দিয়ে আগলে রাখার চেষ্টা করো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনো হারাবে না।
আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান আর অপরটি হচ্ছে প্রেম। কারোর সাথে সম্পর্কে যাওয়ার আগে তার বাইরের সৌন্দর্যের থেকে তার ভিতরের সৌন্দর্যকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। সবাইকে ভালোবাসতে শেখো, সবাইকে ভালোবাসা দিতেও শেখো, তাহলে তোমার জীবন ভালোবাসায় ভরে যাবে। সোনায় যেমন একটু জল না মিশিলে সোনা মজবুত হয় না, তেমনি ভালোবাসায় একটু শ্রদ্ধা না মেশালে ভালোবাসাটা বেশি দিন টিকে থাকে না। কাউকে কখনো অন্ধভাবে ভালোবেসো না, তাহলে তোমাকে ভবিষ্যতে কষ্ট পেতে পারে। যদি তুমি সব মানুষের খুঁত চাও আর মানুষকে সব সময় বিচার করতে চাও, তাহলে তুমি কখনোই মানুষকে ভালোবাসতে পারবে না। বেইমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, অসুবিধাবাদী মানুষ কখনো কারো আপনও হয় না। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে বুঝতে একটু সময় লাগে। ধোকা দিয়ে ভেবো না সে বোকা ছিল, কারণ এটা ভেবো যে সেই মানুষটা তোমাকে কতটা ভরসা করেছিল। আর চুপচাপ থাকার একটা সুবিধা হলো, উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে যায়, সেটা মানুষ হোক বা সময়। আমাদের জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়। জীবনে একটা কথা মনে রেখো, খেটে বড় হও, কখনো কারো পা চেটে নয়। আমাদের আসল প্রিয়জন হলো সে যে যোগাযোগ ছাড়াই আমাদের খোঁজ রাখে। একটা কথা কি জানো তো, মানুষ পাল্টায় না, স্বার্থ ফুরিয়ে গেলে অভিনয় করা বন্ধ করে দেয়। ঘুম জীবনের সেরা জিনিস, যা এলে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তাহলে সব কিছু মনে করিয়ে দেয়। নাটক করে ভালোর সাথে যায়, তবে বেশি দিনের জন্য না, একদিন মুখোশটা ঠিক খুলে যাবে। অপেক্ষা শুধু সময়ের। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকে আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। কাউকে খুব বেশি আপন ভাবা ঠিক নয়, কারণ এক সময় এই আপন মানুষগুলোই আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। কিছু আঘাত মানুষ চিনতে শেখায়, আর কিছু কথা আমাদের বদলে দেয়, কিছু ব্যাপার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়, আর কিছু আপনজন সহজেই ভুলে যায়। এটাই বাস্তব। জীবন খুব অদ্ভুত, একবার এলোমেলো হয়ে গেলে তা আর সাজানো যায় না, এটাই সত্য। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়। এক, দুঃখকে বিক্রি করতে পারে না, আর দুই, সুখকে কিনতে পারে না। একটা কথা মনে রেখো, যার কেউ নেই তার পাশে উপরওয়ালা আছে। মানুষকে ছোট করে কথা বলা বন্ধ করুন, একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। কে কী করছে, কেন করছে, এসব যত কম জানতে চাইবেন, জীবনে আপনি ততই ভালো থাকবেন। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, তাহলে বুঝতে হবে আঘাতটা তার অনেক গভীরে লেগেছে। অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনেরাও পরিচয় দিতে লজ্জা পায়। একমাত্র যার মন পবিত্র সেই হয় মিত্র, আর বাকিরা তো শুধু দুই দিনের বিজ্ঞাপন মাত্র। সময় কখনো বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়।